চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এবার আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকে আমি দেখাবো কিভাবে একটি ফ্যানের কয়েল বাঁধতে হয়। তো আমরা যে ফ্যানটার কয়েল পুড়ে গেছে সেই কয়েলের এই এই তারগুলো কেটে পরিষ্কার করব এবং এভাবে এই এই মাপে আমি এই কাগজটা কেটে নিয়ে এভাবে বসাবো। বসানোর পরে আমি ওই আগের কয়েলে যে কয়টা পাক ছিল এবং যে মাপের তার ছিল সেই মাপের তার নেব এবং সে কয়টা পাক দেব। তো এইখানে এটা হচ্ছে ষোলো ষোলো বত্রিশটা স্লটের কয়েল। তো এ প্রতিটা স্লটে প্রথমে ভিতরের স্ট্যান্ডিং পার্ট এবং রানিং পার্ট আছে। তো ভিতরের সাইডে এই ফ্যানে ভিতরের সাইডে তিনশো বিশটা পাক ছিল এবং বাহিরের স্লটে ছিল হচ্ছে এই উপরের স্লটে ছিল হচ্ছে তিনশো পাক। তো আমি সেই অনুযায়ী কয়েলটা বাঁধতেছি। তো আপনারাও এইভাবে কয়েল যদি পুড়ে যায় আপনারাও নিজেরা কয়েল বেঁধে নিতে পারবেন। তো এইভাবে একটি ফ্যানের কয়েল বাঁধলে আপনার ফ্যান ইনশাল্লাহ ঘুরবে। খেয়াল রাখতে হবে, এটা আমি যদি ক্লকওয়াইজ ঘুরাই, অর্থাৎ এদিকে যদি ঘুরাই তাহলে বিপরীতটা অন্যদিকে ঘুরাইতে হবে, এন্টি ক্লকওয়াইজ ঘুরাইতে হবে। তাহলে আমি একটা কয়েল ঘড়ির কাঁটার দিকে ঘুরাবো, অন্য কয়েলটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরাবো, আবার একটা কয়েল দিকে আর একটা বিপরীত দিকে, এইভাবে পুরা কয়েল বাঁধা কমপ্লিট করব। কমপ্লিট করার পরে এই দুইটা ওয়েন্ডিংয়ের অর্থাৎ রানিং কয়েল এবং স্ট্যান্ডিং কয়েলের মাঝামাঝি আমি একটা ক্যাপাসিটর দেবো, দিয়ে অন্য সাইডে আমি সেটা পরবর্তীতে ফ্যান যখন ক্লোজ করি সেই সময় দেখাবো। ওকে,